নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি সবজি দিয়ে মাছের ঝোলের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি চিচিঙ্গা দিয়ে মাছের ঝোল। চিচিঙ্গা দিয়ে মাছের ঝোল তৈরি করার জন্য এখানে আমি 3 পিস মাছের মাথা নিয়েছি আর নিয়েছি 3 পিস মাছ। মাথা আমি সামান্য পরিমাণে মাছ রেখে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি একটা ছোটো সাইজের চিচিঙ্গা। চিচিঙ্গা আমি চেঁচে নিয়েছি, এইভাবে লম্বা করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চিচিঙ্গা দিয়ে মাছের ঝোল তৈরি করতে সবার প্রথমে ম্যারিনেট করব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এই রান্নাতে আমি রসুন, পেঁয়াজ ও আদার ব্যবহার করছি না। আদা ছাড়াও মাছের ঝোল তৈরি করা যায়, এতে স্বাদ কোনো অংশে কম হবে না। এভাবে 5 মিনিট রেস্টে রেখে দেব। এখানে আমি নিয়েছি Mirgial Mach. আপনারা ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন। সবার প্রথমে মাছের মাথা ভেজে নেব। 3 চামচ Refined oil গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব মাছের মাথা। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। আর লাগছে দুটো মিডিয়াম সাইজের টমেটো, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এর একটা পেস্ট তৈরি করে নেব। মাছের মাথা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব।
মাছ ভেজে নেওয়া তেলে ফোড়নে দিয়ে দেব কালো জিরে। কালো জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেব টমেটো ও কাঁচা লঙ্কার পেস্ট। 3-4 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, 1 চামচের 3 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো, সামান্য পরিমাণে ধনের গুঁড়ো, আর লাগছে মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। স্বাদ মতো লবণ। 5-6 মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে বুঝে নিতে হবে ঠিকঠাক মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব চিচিঙ্গা। এই রেসিপিটি আমি চিচিঙ্গা দিয়ে তৈরি করছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো সবজি দিয়ে ট্রাই করতে পারেন। মশলার সাথে চিচিঙ্গা আরও 4-5 মিনিট রান্না করব। মশলার সাথে আরও 4-5 মিনিট মিডিয়াম ফ্লেমে সবজি রান্না করে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। সবজি প্রায় সেদ্ধ হয়ে এসছে, ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব মাছের মাথা ও মাছ। গ্রেভির সাথে মাছ আরও 3-4 মিনিট রান্না করব। মাছ ভাজার সময় বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। তেল মশলা ঢোকার জন্য আরও 3-4 মিনিট রান্না করে নেব।
গ্রেভির সাথে মাছ ও মাছের মাথা 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। 1-2 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। 5 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। চিচিঙ্গা দিয়ে মাছের ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।